বিয়ে করেছেন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি। আফ্রিদির বিয়ের খবর প্রকাশ করা হয়েছে মাই টিভির ফেসবুক পেজ থেকে। কিন্তু কাকে বিয়ে করেছেন আফ্রিদি তা নিয়ে সৃষ্টি হয়েছে বিভ্রান্তি। প্রথমে শোনা গিয়েছিল টিকটক কন্টেন্ট ক্রিয়েটর রাইসা আল রোজাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি, কিন্তু পরে রাইসার অন্য একজনের সাথে বিয়ের ছবি ভাইরাল হলে দেখা দেয় বিভ্রান্তির। পরে জানা যায় রাইসাকে নয়, রামিসা আল রিসাকে বিয়ে করেছেন আফ্রিদি। এই খবরটি নিজের ফেসবুক পেজের স্ট্যাটাসের মাধ্যমে নিশ্চিত করেছেন রাইসা নিজেই এবং জানান সে অলরেডি বিবাহিত, এক বছর আগেই তার বিয়ে হয়েছে। সম্পর্কে রাইসা এবং রামিসা দুই যমজ বোন। তাদের বাবা বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক তারকা লেফট ব্যাক মোহাম্মদ সোহেল আল মাসুম। এবং জানা যায় পাত্রী দেখতে গিয়েই নাকি বিয়ে করে ফেলেছেন আফ্রিদি। আপাতত আকদ সম্পন্ন হয়েছে, বড় পরিসরে অনুষ্ঠান পরে হবে। 2 বছর আগে বেশ ধুমধাম করে বিয়ে হয় তৌহিদ আফ্রিদির বড় বোন প্রমির। বেশ ভাইরাল হয় সেই বিয়ের প্রত্যেকটি ছবি ও ভিডিও। আফ্রিদি তার নিজের ইউটিউব পেজ থেকে আপলোড করেন বিয়ের প্রত্যেকটি অনুষ্ঠানের আলাদা আলাদা ব্লগ, কিন্তু নিজের বিয়ের কোনো কিছুই আপলোড করতে দেখা যায়নি আফ্রিদিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরকার পক্ষের হয়ে ক্যাম্পিং করেছিল আফ্রিদি। তাই 5ই আগস্ট সরকার পতনের পর কড়া সমালোচনার মুখে পড়ে লোকচক্ষুর আড়ালে চলে গিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। সাম্প্রতিক পরিস্থিতির কারণেই হয়তো নিজের তেমন কোনো বিয়ের ছবি বা ভ্লগ পাবলিশ করেননি এই content creator. Fatema Akter Mim, Channel Today.